বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে অল্প কিছু কবুতরের কালেকশন দেখাবো। আশা করি কবুতরগুলো আপনাদের পছন্দ হবে, আর দামও কিন্তু একেবারে হাতের নাগালে থাকবে। তো যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। চলেন আর কথা বাড়াবো না, কবুতরগুলো আপনাদেরকে দেখাই। তো আরেকটি কথা বলে রাখছি, ম্যাক্সিমাম কবুতরের সাথে ডিম অথবা বাচ্চা রয়েছে কিন্তু, সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মাশাআল্লাহ, এক জোড়া চিলা কবুতর দেখতে পাচ্ছেন, খয়েরি চিলা, খুবই সুন্দর মাশাআল্লাহ। দুইটার কালার কিন্তু সেম একদম, আর সাদা চোখের কবুতর, আর দুইটার আপনার পায়ে কিন্তু একদম ফেদার আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর ফেদার, একদম কিন্তু কোয়ালিটি ফুল কবুতর। দুইটার কালার কিন্তু মাশাআল্লাহ একদম সেম টু সেম রয়েছে। তো এই যে ডান পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার মাদি কবুতর, এই যে বাম পাশে যেটা হচ্ছে নর। এই যে দেখেন মাশাআল্লাহ পায়ের ফেদারগুলো খুবই সুন্দর, আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই কিউট। তো যারা চিলা কবুতর পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। খুবই সুন্দর, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর, আর দুইটা কিন্তু একদম সেম টু সেম আছে। যদি ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ আরেক জোড়া চিলা কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার ব্ল্যাক চিলা কবুতর, খুবই সুন্দর। দুইটার পায়ে কিন্তু ফেদার আছে, আর দুইটাই কিন্তু আপনার রানিং কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। তো কালো চিলাটা কিন্তু বর্তমানে তেমন একটা দেখা যায় না, এটা মোটামুটি রেয়ারই বলা চলে। তো এই যে দেখেন সম্পূর্ণ রানিং একটা জোড়া মাশাআল্লাহ। এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান যোগাযোগ করতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আর যদি এটার সাথে অরেঞ্জ খয়েরি চিলাটা নেন সেক্ষেত্রে দুই পেয়ারের দাম পড়বে ফিক্সড তিন হাজার টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ দুইটারই পায়ে কিন্তু ফেদার রয়েছে, আর কালারও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। যাই হোক, এই পেয়ারটা যদি আপনারা সিঙ্গেল নেন সেক্ষেত্রে দাম পড়বে আঠারোশো টাকা। যদি ওই যে খয়েরি চিলাটার সাথে নেন, অর্থাৎ প্রথমে যে চিলাটা দেখাইছি ওইটার সাথে নিলে দুই পেয়ারের দাম পড়বে ফিক্সড তিন হাজার টাকা। এক জোড়া রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল, দুইটার কালার কিন্তু একদম সেম টু সেম, আর চোখ দুইটা কিন্তু মাশাআল্লাহ দুইটারও সেম টু সেম। এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং, কিছুদিন আগে ওটার সাথে বেবি ছিল, মশার কামড়ে বেবিগুলো মারা গেছে। যাই হোক, এটা আবার হয়তো আপনার সপ্তাহ থেকে আপনার দশ দিন সময় লাগতে পারে ডিম দেওয়ার জন্য। যদি কেউ রাজগোল্লা কবুতর খোঁজেন বা এই মিলি কালারের ভিতরে এই জোড়াটা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা।
আর এখন দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার সুন্দরী কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন টোটালি কিন্তু আপনার রেড গিয়ারের কবুতর, দেখার মতো কবুতর। এটা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দুইটা ডিম কিন্তু অলরেডি আছে, জমানো ডিম, দুইটা জমানো ডিম সহ কিন্তু এই সুন্দর জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা কিন্তু আপনার নটটা কিন্তু টোটালি ডাউন শেপ আর রেড গিয়ারের নট. আর এই জোড়াটা যদি আপনারা দুইটা জমানো ডিম সহ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটার প্রাইস পড়বে ফিক্সড বারোশো টাকা। মাশাআল্লাহ এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া বোম্বাই কবুতর, খুবই সুন্দর, টোটালি আপনার টকটকে লাল কালারের ভিতরে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। এটা কিন্তু সম্পূর্ণ রানিং অলরেডি, কিন্তু এই যে দেখেন দুইটা ডিম আছে। যাই হোক দুইটা ডিম সহ কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর ডিমে তাপ দিতেছে যে এটা বসে আছে ওইটা হচ্ছে আপনার মাদি, এই যে মুখে কাঠি আছে দাঁড়ায় আছে, এটা হচ্ছে নর কবুতর। তো এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা। আর কবুতরগুলো কিন্তু দুইটার কালার সেম আছে, চোখের কালার সেম আছে, আর স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, ভালো স্বাস্থ্য। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া খয়রা গলা কবুতর রয়েছে মাশাআল্লাহ, গিরিবাজের ভিতরে খুব ভালো কোয়ালিটির এক জোড়া কবুতর। নটটা কিন্তু খুব ভালো ফ্লাই করে, নটটা কিন্তু আপনার উড়ানো, আর মাদিটা আপনার নতুন কালেক্ট করা, এটা উড়ানো হয় নাই। যাই হোক রানিং একটা পেয়ার। এই যে দেখেন এটা হচ্ছে আপনার পেয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি এই পেয়ারটা আপনাদের ভালো লাগে বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার প্রাইস পড়বে ফিক্সড বারোশো টাকা। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আরেক জোড়া রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালারের ভিতরে টোটালি আপনার রেয়ার একটা কালেকশন, খুবই সুন্দর। এই কালারটা কিন্তু সচরাচর তেমন একটা পাওয়া যায় না। এটা কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ার মাশাআল্লাহ। যদি আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম পড়বে দুই হাজার টাকা। এটা সর্বোচ্চ দশ দিন সময় লাগবে ইনশাল্লাহ, আশা রাখি দশ দিনের ভিতর ডিম দিয়ে দিবে। আর এইটার সাথে যদি মিলিবার কালারটা নেন সেক্ষেত্রে দাম আসে, যাই দাম আসুক, তাহলে আপনার দুই পেয়ার আপনারা তিন হাজার টাকা সংগ্রহ করতে পারবেন। যদি এটার সাথে মিলিবার কালারটা নেন সেক্ষেত্রে দাম পড়বে তিন হাজার টাকা। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে, একটা হচ্ছে আপনার নাপ্তা, এটা হচ্ছে আপনার নটটা, খুবই সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। এটা কিন্তু আপনার পাল্লা লাইনের কবুতর, মাদিটা পাল্লায় ছাড়া ছিল, পড়ে গেছে, তারপর আমি সংগ্রহ করতে পেরেছি। এটা পায়ে কিন্তু আপনার ট্যাগ আছে।
যার কবুতর তার কিন্তু ট্যাগ আছে। যাই হোক, এটা সংগ্রহ করা কবুতর, একটা ডিম আছে অলরেডি, একটা বাচ্চা আছে। আর এই যে পাশে কিন্তু আরেকটা এটা বেবি আছে, এই যে দেখেন বেবিটা একটু সিক হয়ে গেছে তাই আলাদা করে রাখছি। যদি আপনারা এই যে এই বাচ্চাটা সহ আপনার রানিং পেয়ারটা নিতে চান, অলরেডি কিন্তু একটা ডিম আছে, এই যে দেখেন। এই জোড়াটার দাম পড়বে ফিক্সড আঠারোশো টাকা। এই বাচ্চাটা সহ এই জোড়াটার দাম পড়বে ফিক্সড আঠারোশো টাকা। আর ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ, একটা ডিম আজকেই পারছে, আর একটা ইনশাল্লাহ আগামীকাল পারবে। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর, খাকি কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। নটটা কিন্তু আপনার টোটালি রেড গিয়ারের কবুতর। এগুলো হচ্ছে আপনার ডিম বাচ্চা করানো পেয়ার। আর পায়ে কিন্তু চুড়ি মোজা আছে, আর ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে বা এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এটার প্রাইস পড়বে ফিক্স পনেরোশো টাকা। তো আবার বলে দিচ্ছি, ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর আর বাম পাশেরটা হচ্ছে নট কবুতর। আর এখানে কিন্তু এক জোড়া কবুতর আছে, নটটা হচ্ছে আপনার সবজি কবুতর, মাশাআল্লাহ একদম কিন্তু হোয়াইট চোখের কবুতর। আর পায়ে কিন্তু ফেদার আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নট কবুতর, খুবই সুন্দর। এই যে দেখেন চোখটাও দেখেন আপনারা, এটা কিন্তু আপনার ফ্লাই করানো কবুতর, ছাড়া কবুতর ছিল, আমি সংগ্রহ করছি। যাই হোক, এটা হচ্ছে আপনার মাদিটা মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর। আর বাঘা মাদি এটা, হ্যাঁ খুবই সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু অলরেডি দুইটা ডিম আছে, দুইটা ডিম কিন্তু জমে গেছে। সো এই কবুতরটা কিন্তু মাদি কবুতরটা কিন্তু অলরেডি এক ভাইয়ের কাছে সেল করা ছিল, আমি কিন্তু এক মাসের উপর রাখছি। যাই হোক, ভাইয়া কোনো রেসপন্স করছে না, তাই আজকে সেল পোস্টে উঠালাম। এই জোড়াটা যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এটার দাম আলোচনা সাপেক্ষে থাকবে। আর এখানে কিন্তু চার পিস নর আছে, এর ভিতরে একটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার মিলিবার্ড গড়া, এই নটটা রানিং নর, এটা আপনারা নিতে পারেন, সাপচকের কবুতর। এই নটটার দাম পড়বে এক হাজার টাকা। আর এখন কিন্তু আরেকটা নট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার মুসলদম নর, পায়ে কিন্তু ফেদার আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, জুপ্পা মোজা যেটাকে বলে এটাই আছে, খুবই সুন্দর একটা রানিং নর। এই নটটা নিতে পারেন, এটার প্রাইসও পড়বে এক হাজার টাকা। আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন রাজগোল্লার একটা নর আছে, মার্কিংটা কিন্তু খুবই সুন্দর, মিলি কালারের ভিতরে চমৎকার, এটাও রানিং নর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই নটটা নিতে পারেন, এটার প্রাইসও পড়বে এক হাজার টাকা। আর এইখানে কিন্তু একটা বিগ সাইজের সবজি নর রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর শর্ট ঠোঁটের কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে মাশাআল্লাহ, অনেক লম্বা কবুতরটা। এই নোটটাও নিতে পারেন আপনারা, যদি এই নোটটা আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই নোটটার প্রাইস পড়বে ফিক্সড এক হাজার টাকা।